হ্যালো ফ্রেন্ডস এইচএস এক্সামের রাইটিং গুড স্কোর করার জন্য আমরা অনেকেই আছি যারা গাদা গাদা রাইটিং মুখস্থ করে যায় বাট সাপোজ টপিকটা যদি আনকমন হয় তুমি ভাবতে গেলে তাই প্যানিক হয়ে গেলে ডোন্ট ওয়ারি আমরা অনেকেই ভাবি টপিকটা যদি না পড়া থাকে আমরা রাইটিং শেষ তো আজকে তোমাদের বলবো টপিক না জানলেও কিন্তু রাইটিং লেখা যায় সো আনকমন টপিক থাকলে তোমাদের প্রথম কাজ হবে টপিকটা পড়ে একটু বোঝার চেষ্টা করো এবং তার টাইপটা চিনে নাও সেটা আমি কি বলেছি এসে রিপোর্ট ব্লগ ইমেল লেটার নোটিস এটাই বলেছি সেটা আমি আগে চিনে নাও মাথায় রাখবে মার্কস কিন্তু আমার আসে ফরম্যাট থেকে তার ল্যাঙ্গুয়েজ থেকে তার রেলেভেন্স থেকে টপিক তুমি যদি নাও জানো তাও চলবে এসে যদি আনকমন হয় টপিক যাই হোক না কেন এই তিন পার্ট ফর্মুলা কাজে লাগাও ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশনে টপিকের একটা জেনারেল আইডিয়া দু থেকে তিন লাইনে সিম্পল বা ইজি ইংলিশে লিখবে বডি বডিতে অবশ্যই কজ অ্যান্ড এফেক্ট লিখবে কি কারণে ঘটেছে তার ফল কি হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশন আমি বডিতে লিখবো যে এখন তার প্রেজেন্ট সিচুয়েশন কি আর যদি তার কোনো এক্সাম্পল জানা থাকে সেটা রিয়েল লাইফ বা জেনারেল এক্সাম্পল লিখ তারপরে চলে আসবে কনফিউশনে কনফিউশনে সেই প্রবলেম থেকে সলিউশন আমাদের অ্যাওয়ারনেস বা ও কি হতে পারে সেটা লিখ রিপোর্ট যদি তোমার আনকমন পড়ে যায় সবার আগে ফর্ম্যাটটা সেট করো হেডলাইন লিখবে প্লেস অ্যান্ড ডেট মাথায় রাখবে রিপোর্টার্স নেম এই জিনিসগুলো মাথায় রাখবে রিপোর্টের বডিতে লিখবে হোয়াট হ্যাপেন্ড ওয়েন অ্যান্ড ওয়ার ইফেক্ট অন পিপুল অ্যান্ড অ্যাকশন টেকেন অবশ্যই নিউট্রাল থাকবে ইমোশন যত পারো কম লগ আসলে ফ্রেন্ডলি টোন রাখবে শর্ট প্যারাগ্রাফ ছোট ছোট প্যারাগ্রাফ রাখবে নিজের একটা ওপিনিয়ন বা সাজেশন লিখবে ইমেল ক্ষেত্রে ফর্মাল বা সেমি ফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করবে ক্লিয়ার পারপাস তোমার ইমেলটা লেখার পারপাসটা একদম ক্লিয়ার কাট রাখবে ক্লোজিংটা একদম সিম্পল লেটার বা নোটিস যদি হয় তাহলে আমরা ফরম্যাটে মার্কস স্কোর করার চেষ্টা করব কারণ ফরম্যাটই হাফ মার্কস স্কোর করে দেবে লেটার হলে তার সেন্ডার অ্যাড্রেস ডেট সাবজেক্ট বডি ক্লোজিং এই জিনিসগুলো আমরা সঠিক ফরম্যাটে মেনটেন করব সিমিলারলি নোটিসে নেম অফ ইনস্টিটিউশন হেডিং ডেট ডিটেলস ডিটেলস কি কি রাখবে ওয়ার্ড ওয়েন এন্ড ওয়্যার নোটিশটা অবশ্যই সিম্পল এন্ড শর্ট রাখবে এই গোটা প্রসেসে যে জিনিসগুলো তোমরা করবে না সেটা হলো টপিক থেকে একদমই সরে যাবে না টু টফ ওয়ার্ডস ব্যবহার করবে না প্যারাগ্রাফ ছাড়া একদমই লিখবে না প্যানিক করবে না দিস ইজ মোস্ট ইম্পর্ট্যান্ট দেখো এইচএস এস রাইটিং এ আনকমন টপিক মানে যে ডেঞ্জার তাই না স্মার্ট স্ট্রাকচার মানে সাকসেস কাম থাকো ফরম্যাট ধরো সিম্পল ইংলিশ লেখো মার্কস তোমার হবেই